স্টার্ট। শুরু হচ্ছে আজকে দশমী স্পেশাল খেলা, মিষ্টি আলাদা করার খেলা। কালো মিষ্টি কালো প্লেটে, সাদা মিষ্টি সাদা প্লেটে এবং হলুদ মিষ্টি হলুদ প্লেটে তুলতে হবে।
হবে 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 হবে।
যদি সবগুলো সঠিকভাবে তুলতে পারো আর সব থেকে কম টাইমে যে তুলতে পারবে সে পেয়ে যাবে আজকে যতগুলো টাকানো আছে সব। আজকে দশমী স্পেশাল খেলা গাইজ আমাদের, কে পারবে গাইজ সব মিষ্টিগুলো সঠিকভাবে সাজাতে? দেখা যাক, এখানে আছে চারজন মহিলা প্রতিযোগিনী।
নাও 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 নাও, না না, তাড়াতাড়ি হবে হবে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দশমী স্পেশাল খেলা আর আজকে সবাইকে শুভ বিজয়া গাইজ। দেখা যাক, খুব সুন্দর খেলছে। দেখা যাক মিতু কত টাইমের মধ্যে সব মিষ্টিগুলো তুলতে তুলতে পারে। দেখা যাবে গাইজ, দেখা যাক, সব সুন্দর সাজিয়েছে।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম কত হলো?
টাইমটা দেখবা, টাইম বন্ধ করে দিতে হবে। দেখা যাক, খুব সুন্দর খেলছে মিতু। দেখা যাবে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ সেকেন্ড ছেড়ে দাও, আর মিষ্টি নেই।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আটচল্লিশ সেকেন্ডে মিতু সব মিষ্টিগুলো আলাদা করতে পেরেছে গাইজ। দেখুন একদম হলুদের ঘরে হলুদ, সাদার ঘরে সাদা, কালোর ঘরে কালো, খুব সুন্দর সাজিয়েছো। আটচল্লিশ সেকেন্ড মনে রাখবে, ঠিক আছে? এবার পরের জন আসো, স্টার্ট শুরু করো, পরের জন শুরু করো। দেখা যাক কত টাইমে সে সমস্ত মিষ্টিগুলো সঠিকভাবে সাজাতে পারে।
হবে হবে, নে তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখা যাক গাইস, ছয় সেকেন্ড সাত সেকেন্ড সময় হয়ে গেছে। দেখা যাক যে ফার্স্ট হবে গাইস সে পাবে আজকে সব টাকাগুলো। যেহেতু আজকে আমাদের দশমী স্পেশাল গেম গাইস, শুভ বিজয়া স্পেশাল গেম। দেখা যাক কে পারবে সব থেকে কম সময় মিষ্টি সাজাতে।
হবে হবে হবে
দেখা যাক, আর ভুল মিষ্টি সাজালে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক, সাদার ঘরে সাদাই তুলতে হবে, কালোর ঘরে কালোই তুলতে হবে, আর হলুদের ঘরে হলুদই তুলতে হবে। দেখা যাক গাইস, একত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ডে চোখ খুলে দাও।
হবে হবে হবে।
আমাদের এই নতুন প্রতিযোগিনী তেত্রিশ সেকেন্ডে সব মিষ্টিগুলো সাজিয়ে ফেলেছে গাইস। এবার পরের জন আসবে। থ্রি স্টার্ট শুরু করো। কাকি চলে এসেছে।
স্টার্ট কাকি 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 কাকি,
কাকি কত টাইমে সাজাতে পারবে মিষ্টি দেখা যাক সঠিকভাবে। আমাদের আজকে এই দশমী স্পেশাল গেমে গাইস কে জিতবে চারজন মেয়ে মহিলার মধ্যে?
ঝটপট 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 ঝটপট।
দেখা যাক, মিতু নাকি নিশা নাকি কাকি নাকি নেহা, কে জিতবে দেখা যাক। দেখা যাক গাইস কে জিতবে এই গেমটিতে আজকে।
ও
কাকি খুব সুন্দর খেলছে। দেখা যাক গাইস, মিষ্টি যদি এদিক ওদিক হয়, একটার ঘরে একটা যায়, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, টাইম শেষ।
দেখা যাক, টাইম যা টাইম শেষ, সাতাশ সেকেন্ড ছেড়ে দাও। কাকি সব মিষ্টিগুলো সাজাতে পেরেছে এখনো পর্যন্ত সব থেকে কম সময়ে কাকি সাজিয়েছে মিষ্টিগুলো সাতাশ সেকেন্ডে। লাস্ট প্রতিযোগিনী ওয়ান টু থ্রি স্টার্ট শুরু করো। দেখা যাক নেহা কত সময়ে মিষ্টি সাজাতে পারে।
ও নেহা হবে হবে।
সব থেকে কম সময়ে যদি নেহা সাজাতে পারে আজকে, তাহলে দশমীর দিনে সব থেকে সেরা উপহার গাইস দেখতেই পাচ্ছেন অনেকগুলো নোট ওখানে পাঁচশো এবং দুশো টাকা পেয়ে যাবে।
ও নেহা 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 হবে হবে।
কে পারবে? কাকি এখনো সাতাশ সেকেন্ডে সাজিয়েছে। দেখা যাক নেহা পারবে নাকি কাকি পারবে, কে পারবে?
ও
ভুলভাল হলে কিন্তু ডিসকোয়ালিফাই, সেইভাবে সাজাবে। দেখা যাক গাইস কাকি নাকি নেহা, কে জিতবে এই দুজনের মধ্যে আজকে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। দেখা যাক কাকি জিতবে নাকি নেহা জিতবে।
হবে হবে নেহা হবে।
দেখা যাক গাইস কে জিতবে, কে জিতবে। টাইম আর অল্পই, দেখা যাক তেত্রিশ সেকেন্ড হয়ে গেছে, চৌত্রিশ, পঁয়ত্রিশ সেকেন্ড। আর চেষ্টা করলেও নেহা জিততে পারবে না। চোখ খুলে দাও, চোখ খুলে দাও। আর দেখো তুমি এখানে একটা ভুল করে ফেলেছো, যেই ভুলটা কেউ করেনি তুমি করতে পারলে প্রথম সেই ভুলটা। সো গাইজ আজকে আমাদের এই মিষ্টি সাজানোর খেলায় বা মিষ্টি খুঁজে পাওয়ার খেলায় আমাদের ফার্স্ট হয়ে গেল কাকি। এই দশমীর দিনে গাইস দেখুন, দশমীর দিনে কতগুলো টাকা, কতগুলো টাকা কাকি আজকে জিতে নিল।
ইয়ে,
কাকির পুজোও খুব ভালো কাটলো, দশমীর দিনে অনেক টাকা জিতে নিল। আর আপনাদের সবাইকে শুভ বিজয়া জানিয়ে আজকের গেমটি এখানে শেষ করছি।
সবাইকে শুভ বিজয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো দিন। গুড বাই, টাটা, শুভ বিজয়া সবাইকে।
টাটা।